বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম আমাদের বেঙ্গালুরু Mysuru ভ্রমণের চতুর্থ পর্ব অর্থাৎ পার্ট ফোর নিয়ে। উটি ভ্রমণ হয়ে গেলে আমরা মাইসোর যাত্রা শুরু করলাম। আজ আমি দেখাবো দিন ও রাতের মাইসোর প্যালেস এবং মাইসোরের বৃন্দাবন গার্ডেন কিভাবে পর্যটকদের জন্য সেজে উঠেছিল এবং তার সাথে আরও অনেক দর্শনীয় স্থান যা মাইসোর ঘুরতে এসে না দেখলেই নয়। উটি ভ্রমণ হয়ে গেলে পরদিন ভোরবেলা পাঁচটাতে উঠে রেডি হয়ে ছটায় অটো করে বাসস্ট্যান্ড পৌঁছালাম এবং চা খেয়ে বাস ধরলাম। সেদিনও উটিতে খুব ঠান্ডা ছিল, তাপমাত্রা ছিল ন ডিগ্রি সেন্টিগ্রেড। আবার সাথে ছিল ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির মেঘ। শুরু হলো উটি থেকে আমাদের মাইসোর যাত্রা। মাইসোর আসাটা আমার বহুদিনের স্বপ্ন ছিল, বিশেষত এখানকার প্যালেস ও বৃন্দাবন গার্ডেন চাক্ষুষ করার জন্য। তাই মাইসোর দেখার জন্য আমার মধ্যে একটা অদ্ভুত এক্সাইটমেন্ট কাজ করছিল। সকাল সাতটা একুশে বাস ছেড়ে দশটা নাগাদ কর্ণাটকের বান্দিপুর রিজার্ভ ফরেস্টের মধ্যে রাস্তা দিয়ে আসার সময় এনএইচ সিক্সটি সেভেনের ধারে একটা হোটেলে আমরা ব্রেকফাস্ট সারলাম। এরপর দুপুর সাড়ে বারোটা নাগাদ পৌঁছালাম মাইসোর বাস স্ট্যান্ডে। তারপর দুপুরে সেখানে খানিকটা রেস্ট নিয়ে সন্ধে সাতটা নাগাদ পৌঁছালাম আমরা মাইসোর প্যালেসে। এটা হলো মাইসোর প্যালেসের গেট, যেখানে রাতে ঢোকার সময় দেখলাম কোনো টিকিট লাগলো না। বহু বছরের শখ যেন এক নিমেষে পূরণ হয়ে গেল। মনে হচ্ছিল এ কোথায় এলাম। পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত নাকি প্রতি বছর প্যালেস এবং তার চারদিক এইভাবেই ট্যুরিস্টদের জন্য সাজানো থাকে। প্যালেসের সৌন্দর্য তো বলার অপেক্ষা রাখে না, কিন্তু প্যালেসের বাইরের সৌন্দর্য সেও কি কম যায়? আসল ফুল দিয়ে পুরো গার্ডেনকে সাজানো হয়েছে। গেট দিয়ে ঢুকতেই প্রথমে চোখে পড়বে এই মন্দিরটা, যা অবশ্য রাতে বন্ধ ছিল। আমরা সাতটা নাগাদ ভেতরে ঢুকে বেরোতে বেরোতে প্রায় নটা বেজে গিয়েছিল। তাতেও মনে হয়েছিল সবটা দেখে উঠতে পারলাম না। প্রতি দুপা ফেলতেই এমন সৌন্দর্য যে আপনি ছবি না তুলে পারবেন না। ছবি তোলা তো স্মৃতিকে ধরে রাখার জন্য অন্যতম শ্রেষ্ঠ উপায়। এখানে প্রথমে ডান দিক দিয়ে শুরু হলো ফ্লাওয়ার শো, অর্থাৎ প্যালেসের সামনের মাঠকে পুরো আসল ফুল দিয়ে রকমারিভাবে সাজানো ছিল। এরপর গেট দিয়ে ঢুকে একটার পর একটা চমক। প্রথমে এই ফুল দিয়ে সাজানো মন্দির, এখানকার রাজা শ্রী জয়চামরাজা ওয়ারিয়ার। তারপর দেখলাম ফুল দিয়ে সাজানো ময়ূর, হাতি, মৌমাছি, কলসি থেকে পড়ে যাওয়া ফুল, ক্যামেরা, আনারস, বেলুন, প্রজাপতি, ঘোড়ার গাড়ি, প্রদীপ, আরও কত কিছু যার সৌন্দর্য ক্যামেরার লেন্সে ধরা পড়ে না। একদিকে ছিল স্টোন আর্ট, মা হাতি, বাচ্চা হাতি আর সেলফি জোন। অন্যদিকে ছিল একটা মিউজিয়াম, যেখানে রাজার পরিবার ও অন্যান্য আরাধ্য ঠাকুর দেবতার ছবি, মূর্তি এবং তিরুপতি তিরুমালার মূর্তি। পার্ক থেকে বেরিয়ে এবার আমরা প্যালেসের দিকে এগোতে লাগলাম। প্যালেসে প্রতিদিন লাইট অ্যান্ড সাউন্ড হয় সন্ধ্যে সাতটা থেকে সাতটা পঁয়তাল্লিশ পর্যন্ত, তবে তা বন্ধ থাকে রবিবার এবং অন্যান্য ছুটির দিনগুলোতে, তাই আমরা আর সেটা দেখতে পাইনি। আর প্যালেসের লাইট জ্বালানো থাকে রাত নটা পর্যন্ত, তারপর সব লাইট একসাথে অফ হয়ে যায়। জানা যায় প্যালেসে নাকি মোট এক লাখ লাইট জ্বলে। লাইটগুলোর অধিকাংশই কিন্তু বাল্ব। এখানে ছবিটা একটু জুম করে দেখলেই বুঝতে পারবেন।
যে লাইটগুলো আসলে হলুদ বাল্ব। পরদিন সকালে স্নান সেরে প্রথমেই গেলাম চামুন্ডা হিলের চামুন্ডেশ্বরী মন্দিরে, কিন্তু সেখানে পুজো দিতে পারিনি, কারণ পুজো দিতে গেলে সেখানে নাকি প্রচুর লম্বা লাইনে দাঁড়াতে হয় এবং তা দিতে অনেক সময় বিকেলও গড়িয়ে যায়। সেটা আমরা সেখানে গিয়েই বুঝতে পারলাম। তাই দূর থেকে চামুন্ডা মাতাকে প্রণাম জানিয়ে আমরা চলে এলাম পাহাড়ের নিচে সোজা স্যান্ড মিউজিয়ামে। শুধুমাত্র বালি ও আঠা দিয়ে এইসব ভাস্কর্যগুলো তৈরি করা হয়েছে। এত সুন্দর বালির ভাস্কর্য আমি পুরীর পর এই প্রথম ব্যাঙ্গালোরে এসে দেখলাম। অপূর্ব সব কারুকার্য, দেখুন শুধু এর সৌন্দর্য। স্যান্ড মিউজিয়ামের ঘোর কাটতে না কাটতেই আমরা সোজা চলে গেলাম এরপর হরর ওয়ার্ল্ডে। এখানে অন্ধকারে ভূতের বিভিন্ন কারুকার্য আর কাজকর্ম দেখে যথেষ্ট ভয় পেয়ে গিয়েছিলাম। আমি কিন্তু ভয়ে সব জায়গায় ঢুকতে পারিনি, কিন্তু আমার ছেলে আর তার বাবা সব জিনিস ঘুরে ঘুরে দেখেছে। যারা ভূতে ভয় পায় তাদের কিন্তু এখানে ঢুকে যথেষ্ট ভয় লাগবে, আর যাদের একটু সাহস আছে তারা কিন্তু এখানে ঢুকে বেশ মজা পাবে। আমাদের পরের গন্তব্য ছিল ওয়াক্স মিউজিয়াম। ওয়াক্স বা মোম দিয়ে বানানো বিভিন্ন মূর্তির সৌন্দর্য। আমরা এই মিউজিয়ামটা প্রথম থেকে শেষ পর্যন্ত ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম মোম দিয়ে তৈরি করা মূর্তিও এত সুন্দর এবং নিখুঁত হতে পারে। এরপর আমরা ওখান থেকে চলে এলাম সোজা স্নো সিটিতে। স্নো সিটিতে ভেতরে প্রবেশ করলে সেখানের কিন্তু স্পেশাল ড্রেস পরতে হয়, কারণ এখানে ভেতরে মাইনাস সিক্স ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় আমাদের নর্মাল পোশাক যথেষ্ট নয়। আর এখানে এলে মনে হবে পুরো বরফের রাজ্যে চলে এসেছেন। এখানেও কিন্তু মিরর মেজ রয়েছে, থ্রি ডি I ইলিউশনও রয়েছে। এরকম দারুণ দারুণ একটার পর একটা দ্রষ্টব্য স্থান দেখার পর চলে এলাম অ্যাকোয়া ওয়ার্ল্ডে। এখানে প্রবেশের পর দারুণ একটা সুন্দর অভিজ্ঞতার সাক্ষী হলাম। এরকম অ্যাকোয়া ওয়ার্ল্ড কিন্তু আমরা অন্য জায়গাতেও দেখেছি, কিন্তু এখানকার বিশেষত্ব হলো আর্চ শেপে যে টানেলের মতো জলাধার ও তাতে মাছ রাখা হয়েছে তা এক কথায় অনবদ্য। দুপাশে মাথার ওপরে চতুর্দিকে বিভিন্ন আকৃতির বিভিন্ন রঙের বিভিন্ন সাইজের মাছ।
অ্যাকোয়া ওয়ার্ল্ড দেখে এইবার আমরা রওনা হলাম মাইসোর প্যালেসকে ভেতর থেকে দেখতে। কেমন ছিল রাজা জয়চামা ওয়ারিয়ারের রাজপ্রাসাদ ও তার অন্দরসজ্জা। প্রাসাদে ঢোকার আগে অবশ্যই জুতো খুলে ঢুকতে হয়, তার জন্যও আলাদা নিয়ম আছে। যাই হোক, প্রাসাদে ঢুকে বুঝলাম অনেক কিছুই আগের মতো নেই, নষ্ট হয়ে যাওয়াতে সেগুলো কর্ণাটক সরকারের তত্ত্বাবধানে মেরামত করা হয়েছে, সংস্কার করা হয়েছে। যুদ্ধে ব্যবহৃত কামান, রাজার দরবার, রাজার রূপোর সিংহাসন, রূপোর আয়না, রানীর মহল, রানীর ঘরের দরজা, যুদ্ধের পোশাক ইত্যাদি চাক্ষুষ করলাম। পুরোটা দেখতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগলো। এখন গণতন্ত্রের যুগে রাজতন্ত্র বিলুপ্ত, কিন্তু রাজার বংশধর কিন্তু এখনও সেখানেই রয়ে গেছেন। না, রাজপ্রাসাদে নয়, তারা থাকেন প্রাসাদ সংলগ্ন অন্য একটি অট্টালিকাতে। এবার এটা দেখুন, এটা রাজপ্রাসাদের অন্দরমহলের ছবি। দেখে দেখে যা আমরা শেষই করতে পারছিলাম না। এত সুন্দর তার কারুকার্য, এত সুন্দর বিজ্ঞানসম্মতভাবে তার সৃষ্টি। প্যালেস দেখা শেষ হলে তারপরে আমরা দুপুরে লাঞ্চ সেরে চলে গেলাম আমরা পরের গন্তব্যে, শ্রীরঙ্গপটনা মন্দির এবং টিপু সুলতানের প্রাসাদ, কোর্ট, জেল এবং ডেথ প্লেস। আমরা ওখানে সাড়ে চারটে নাগাদ পৌঁছানোর পর শ্রীরঙ্গপটনা মন্দির কিন্তু খোলা ছিল না, ওটা আবার সন্ধেবেলায় খুলবে, তাই আমরা সেখানে আর সময় না কাটিয়ে সোজা চলে গেলাম টিপু সুলতানের প্রাসাদ দেখতে, তার কোর্ট এবং জেল দেখতে। তবে যুদ্ধে ইংরেজরা জয়লাভ করায় টিপু সুলতানের সব রকম ঐশ্বর্য, তার স্থাপত্য, তার সব কিছুকে ধ্বংস করে ফেলায় তার কিছুই আর প্রায় অবশিষ্ট নেই। এগুলো দেখার পর আমরা চলে এলাম সোজা কাবেরী নদীর ওপর কৃষ্ণসাগর ড্যাম ও তার নিচে মাইসোরের বিখ্যাত বৃন্দাবন গার্ডেন। আর গার্ডেনে ঢোকার আগে হঠাৎ চোখে পড়ল ফিশ স্পা হচ্ছে। খুব ইচ্ছে করছিল তা করতে, আর আমি না লোভ সামলাতে না পেরে তা করেও ফেললাম। দারুণ একটা অনুভূতি হলো। ফিশগুলো এত সুন্দর কামড়াচ্ছিল যে পায়ের তলায় খুব সুরসুরি লাগছিল। গার্ডেনে সন্ধে সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত লাইট অ্যান্ড সাউন্ড দেখতে পাওয়া যায়। আমরা এখানে ঢুকলাম সাড়ে পাঁচটা নাগাদ। গার্ডেনের পুরো রূপ সন্ধে পর্যন্ত উপভোগ করলাম। তারপর সেই সন্ধ্যের সময় লাইটগুলো জ্বলে উঠল আর গার্ডেন যেন আরও মায়াবী রূপ ধারণ করলো।
গার্ডেনের একদিকের সৌন্দর্য আমরা উপভোগ করে যখন আমরা ড্যামের রাস্তা দিয়ে ওপারে গেলাম, সেখানে দেখতে পেলাম লাইট অ্যান্ড সাউন্ড। অনেকে ইচ্ছা করলে ওখানে কিন্তু বোটিং করেও যেতে পারেন। তো এই দারুণ লাইট অ্যান্ড সাউন্ড উপভোগ করে আমরা ফিরে এলাম আবার আমাদের মাইসোরের হোটেলে। তো এই ছিল আমার মাইসোর vlog. আমার বহুদিনের ইচ্ছে, বহুদিনের স্বাদ পূরণ হলো মাইসোর দর্শন করে। তবে হ্যাঁ, মাইসোর দর্শন করে কিন্তু মাইসোরের বিখ্যাত মিষ্টি নিতে কিন্তু ভুলিনি। আর মাইসোরের বিখ্যাত মিষ্টি হলো মাইসোর পাক। সেখান থেকে বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে তারপর আমরা কিন্তু হোটেলে পৌঁছালাম। আমার এই মাইসোর ভ্লগটা যদি কারোর কোনো উপকারে আসে তবে তা জেনে সত্যিই খুশি হব। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানান। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও আপডেট পেতে। টাটা!